দুনিয়া নামক বস্তুটা মানুষ তোমাদের জন্য বানানো হয়েছে, তোমাদেরকে দুনিয়ার জন্য বানানো হয় নাই। দুনিয়া মানুষের জন্য, মানুষ আল্লাহর ইবাদতের জন্য। তাহলে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন দুনিয়ার জন্য না আল্লাহর ইবাদতের জন্য? আর দুনিয়া বানাইছেন আল্লাহ আমাদের খেদমতের জন্য। দুনিয়া আমাদের গোলাম। আসমান, জমিন, গ্রহ নক্ষত্র সবকিছু আমাদের, কথা বলেন, আমরা কার গোলাম? সত্যিকার অর্থে যদি আপনি আমি আল্লাহর গোলাম হতে পারি, তাহলে দুনিয়া আপনার আমার গোলাম হয়ে যাবে। গোলাম মালিকের কথা অনুযায়ী চলে। দুনিয়ার সব কিছু যদি আপনার আমার গোলাম হয়ে যায়, তখন আমার হুকুমে দুনিয়ার সব কিছু চলবে। আল্লাহ এ ক্ষমতা দিবেন। তবে দুনিয়ার সব কিছু আমার গোলাম হবে তখনই আপনি আমি আল্লাহর গোলাম হব যখনই। সূর্য আমার গোলাম, চাঁদ আমাদের গোলাম, জঙ্গলের প্রাণী সব আমাদের গোলাম, পানির মধ্যে যত প্রাণী সব আমাদের গোলাম। তা আমাদের কথা ওরা শুনে না কেন? কারণ হলো আমরা আল্লাহর কথা শুনি না। উদাহরণটা এমনি দেই আমি স্বাভাবিকভাবে, গ্রাম অঞ্চলে যারা চাষাবাদ করে, চাষি গরু দিয়া হাল চাষ করে, করে না? দেখছেন কখনো? যেই লোকটা চাষি চাষ করে, হাল ধরে, ওই লোকটা মেট্রিক পাস, মাওলানা মুফতি, গ্রামের সাধারণ একজন মানুষ। জানা থাকলে বলেন, ওই চাষি যখন গরুটাকে ডানে বলে ডানে যায়, বামে ইশারা দিলে যায়, দাঁড়াতে বললে দাঁড়ায়। একটা মূর্খ সাধারণ চাষির কথা যদি গরু শুনে, একজন আল্লাহর প্রিয় বান্দার কথা ভিন্ন প্রাণী শুনবে না কেন?
এই কথাগুলো যারা বুঝে না, এরা আল্লাহওয়ালাদের কারামতকে বিশ্বাস করে না। বিশ্বাস তো করেই না, আরো অগ্রিম অতিরঞ্জিত করে বলে আমরা ওলিয়া উলিয়া মানি না, পীর মাশায়েখ মানি না। সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলেছি, আল্লাহর কসম, যারা ওলিয়া উলিয়া মানে না, পীর যারা হক এদেরকে মানে না, এরা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, এরা পৃথিবীর নিকৃষ্ট ভণ্ড। এদেরকে যারা ভণ্ড স্বীকার করে না তারাও ভণ্ড। এত কঠিন কথা বলছি, কি মনে হয় আমি গাঞ্জা খেয়ে বলতেছি? কোন মায়ের সন্তানই কথার কাউন্টারে দাঁড়াবার চিন্তা তো দূরের কথা, সাহসও করবে না ইনশাআল্লাহ। যারা অলিয়া উলিয়া মানে না, এরা কোরআন, বুখারী শরীফ, এরা হক না বাতেল? এদেরকে যারা বাতেল বলে না তারাও বাতেল। এরা শুধু বাতেল না, এরা নিকৃষ্ট বাতেল।